সবাই খুশি? হ্যাঁ, আমি গোল দিব, গোল ফিরাতে পারো তাহলে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসলাম সেই শৈশবে। তো ওই দেখি ওদের সাথে খেলবো। আমাকে নিবা তোমরা? হ্যাঁ, তোমরা কি ম্যাচ খেলতেছ? তো ওই কি এলাকায় সবাই এলাকার মিলে না? সবাই এলাকার? তোমরা কি সবাই আমাদের এই এলাকার? আচ্ছা, তো কিরকম খেলতেছো বলো? হ্যাঁ, সবসময় তোমরা খেলো এ সাই বলটা। আজকে তোমাদের সাথে একটা গেমস খেলবো। হ্যাঁ, গেমসটা হচ্ছে আমি গোল দিব, গোল ফিরাতে পারো তাহলে তোমাদের জন্য সারপ্রাইজ আছে। ঠিক আছে, খেলতে চাও সবাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। তো প্রিয় বন্ধুরা, আজকে শৈশবে ফিরে যাচ্ছি, অনেক বছর হয়েছে খেললাম। আজকে দেখি ওরা যদি আমার গোলটা ফিরাইতে পারে তাহলে ওদের জন্য পুরস্কার আছে। এখানে না, ওকে ধরবা না, হুন্ডাটাকেও ধরবা না। এখানে ঠিক আছে না, আরো পিছে বসাও। তাহলে কয়টা শুট করবো আমি কও? আচ্ছা 5টা করবো, ঠিক আছে, এখান থেকে করি। হ্যাঁ, 5টা শুট করব। প্রিয় বন্ধুরা, যদি 5টা শুটে এই ওরা ফিরে ফেলতে পারে তাহলে ওরা হচ্ছে ট্যালেন্ট, খেলার দিক থেকে অনেক ভালো খেলে, তো ওদের জন্য সারপ্রাইজ আছে আজকে। তা স্টার্ট। হ্যাঁ, গোলকিপার কে থাকবা? গোলকিপার কে নাও। স্টার্ট। দুইটা, তিনটা। আসলে খুব ভালো লাগতেছে খেলাটা খেলে। যদি ফিরিয়ে ফেলতে পারো যা চাইবা তা দিব। ও, সব ফিরিয়ে ফেলছে। আসো সবাই এখানে আসো। প্রিয় বন্ধুরা, আমি 5টা শুট দিছি, 5টায় ফিরিয়ে ফেলছে। একটা মিস হয়েছে আমার, 4টা ফিরেছে। তো খুব ভালো খেলে ওরা। তো এরা হচ্ছে সবাই আমাদের এলাকার। তো আসলে এই শৈশবটা আমি পার করে গেছি। তাছাড়া তোমরা আজকে জিতে গেলা, আমি হেরে গেলাম, আমি শ্যুটগুলো মিস করলাম। কি চাও বলো?
একটা বল দিয়ে।
রাইট, চাই বলটা চাই। আচ্ছা, এই বলটা কে দিয়েছে তোমাদেরকে? আচ্ছা, এটা তো পুরান বল না? তাইলে ওদের চাহিদা হচ্ছে এখন একটা বল। একটা বল হইলে তোমরা খুশি? একটা বলের দাম কত জানো?
ভালোটা 700 টাকা।
এখানে কাদুটিতে আছে?
ভালোটা হইলে 700 টাকা, ঠিক আছে। একজন আমার ওই ব্যাগটা নিয়ে আসো। তো আসলেই খুব ভালো লাগলো, অনেক দিন পরে মাঠে এসে খেললাম ওদের সাথে। তো আসলে ওদের চাহিদা হচ্ছে একটা, আমি ওদেরকে বলছিলাম যদি ওরা জিতে ওদেরকে সারপ্রাইজ দিব আজকে, যা চায়। তো ওদের চাহিদা হচ্ছে একটা বল। এই বলটা অবশ্য পুরান, নষ্ট হয়ে গেছে। তো আসলে ওদের দাবিটা আমি পূরণ করে দিব এখন। ওদের হচ্ছে একটা বল। সবাই ওদের দিকে একটু ক্যামেরাটা নাও। তবে তোমাদের কাছে অনুরোধ, এই বলটা কিন্তু আমি সবাইকে দিলাম, এটা কেউ এরকম ভাববা না যে একজনকে দিছি। এই বলটা দিয়ে সবাই খেলবা, ঠিক আছে? এই বল নিয়ে যাতে তোমাদের ভিতরে কখনো কোনো ঝগড়াঝাটি না হয়। আমি তোমাদেরকে বলটা এখনই কিনে আনবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে কালকে কিনে আনবা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই নাও, 700 টাকা দিলাম। ভালো একটা, সবাই খুশি? হ্যাঁ, ঠিক আছে, তোমরা সুন্দরভাবে খেলো, ভবিষ্যতে তোমাদেরকে আরও খেলার জন্য আরও যা প্রয়োজন হয় আমি দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো। ওকে, আল্লাহ হাফেজ।